আনতে পারবো না, আনতে আজকে।
লাগছে।
এবার থেকে এই পচা টচা আনলে এই করবো করেই।
হ্যালো বন্ধুরা, তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে পুজো বলে উপোস ছিল সবাই, তো আজকে আমি একটা পচা শয়তানি করে একটা পচা তরমুজ নিয়ে এসেছি। ভালো তরমুজ নিয়ে এসেছি, একটা পচা তরমুজ নিয়ে এসেছি। তো দেখতে চাই মা আর আমাদের দিদিভাইয়ের রিয়াকশানটা কেমন হয়। ভিডিওটা দেখো, খুব মজা লাগবে।
ও জিনিসটা মেনে নেয়।
প্রচুর লোকজন গেছে, এত লোকজন, এখনো লোক যাচ্ছে, প্রচুর লোকজন যাচ্ছে, প্রচুর। তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ
আর তোমাকে বললাম
জোরে বলো।
তরমুজ আনার সময় এনেছো?
হ্যাঁ নিয়ে এসছি তরমুজ। এই নাও তরমুজটা নাও।
নিয়ে আসো। কাটা এনেছো কেন?
তা এত রাত্রে ফুল পাবো কোথা দিয়ে? আজকে এমনি পুজোর সময়
তাও দেখি। এই যে রাত দুজন উপোস করেছি, দুজনের এইটুকু তরমুজকে পেট ভরবে? সাবু মাখাও তো নেই,
মাখবে কি আছে?
সাবু নেই তো। এক প্যাকেট সাবু এনেছিল না?
আগের থেকে আগের থেকে বলো না কেন?
এক তুমিই তো দেড় বাটি খেয়েছো।
আগের থেকে বলো না কেন?
কি গো, ফ্রিজে ছিল নাকি? ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।
তা বলতে পারবো না, দোকানে বিক্রি হচ্ছিল,
গোটা আনতে হয়, গোটা না আনলে সেই তরমুজ ভালো হয় না কখনো। তুমি বসে আছো এখানে?
গোটা নেই।
সেই থেকে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তরমুজ আনতে বললাম না ওকে, সেই থেকে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন মহারাজা এলো।
এনেছে কাটা তরমুজ এনেছে,
কাটা কাটা দেবো?
দাও।
তোমার মনে হচ্ছে খুব খিদে পেয়ে গেছে।
উপোস করলে তো খিদে পাবেই।
কিরকম গন্ধ গন্ধ বেরোচ্ছে,
হুম, গন্ধ বেরোচ্ছে।
গন্ধ গন্ধ বেরোচ্ছে।
তোমার নাক খারাপ, সর্দি হয়েছে।
সবাই ভিতরে এসে পর্দা দাও। কি বাবা, এই ঠান্ডা
ফ্রিজে ছিল না,
নিয়ে আসলো কিনে। যান ঘরে, যান ঘরে যান,
পচা, ছি,
শুয়ে পড়ে।
খেয়ে দেখো।
নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে দেখেন তো ভালো আছে নাকি?
ইয়ের গন্ধ।
তাহলে বলেন মাথাটা গরম হয় না।
হ্যাঁ, এ কি তরমুজ?
আমরা দুজন উপোস করেছি, ওরা বলেছি তরমুজ নিয়ে আসতে, তরমুজ নিয়ে এসে দেখে খাওয়া
হ্যাঁ, এ কি তরমুজ এনেছিস? পচা,
যা বিক্রি হচ্ছিল,
যায়, খাওয়া যাবে?
ছি, এ খাওয়া যায়? গন্ধ
যা বিক্রি হচ্ছিল তাই তো আনবো বলো।
দেখে আনতে পারিস না?
এই এই পচা তরমুজ হচ্ছিল
আর তাহলে দেখে আনবি না তুই? এখন আমরা কি খাবো দুজনে?
আমি কি জানতাম যেটা পচা?
তুই দেখে আনবি না?
তুই দেখে আনবি না? গন্ধ দুটোই পচা নরম, আমি ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
কি বিচ্ছিরি গন্ধ!
এবার কি করবো তরমুজ খাবো কি রাত্রে দুজন?
ও
আমি কি করে বলবো কি খাবো?
বল কি খাবো দুজন?
আমি কি বলবো? আমার আগে বলেছো,
তো বলবে তো কে বলবো, কে নিয়ে আসবে?
হ্যাঁ,
যা পারো করো। আমার
যা করবো আমরা কি এখন কি খাবো বল?
তো এখন কি না খেয়ে থাকবা?
তা আগে বলোনি কেন? সকালে বলতে যাতে পাল্টানো যায়।
এই তরমুজ ওরাই খাওয়াবো আজকে আমি। দেখেছো আমার মাথাটা কেন গরম হয় তুমি দেখেছো তো আমি কেন রাগারাগি করি?
হ্যাঁ, আমি বলছি তো ওরে খাওয়া।
কেন খাবো তোরে?
হ্যাঁ, ওরে খাওয়া।
দেখ তোর মা বললো দেখ, হ্যাঁ এই কি খাওয়া কোনো মানুষ খেতে পারে?
কি গন্ধ,
শালা জাত, ওরের বাচ্চা একটা। আমি এই জন্য উপোস টুপোস কোনো কিছু করতে চাই না। আমি জানি এই উপোস টুপোস কোনো কিছু করলে ওরের বাচ্চা কিছু আনতে চাই না, এসব পচা ধচা নিয়ে এসে গাদা করে আর আমার ঘৃণা লেগে যায়, গা গোলাচ্ছে আমার। এই বলেছে ঠাকুর ঘরের সামনে জুতো রাখবি না,
এত খারাপ তরমুজটা,
গন্ধ, গা গোলানো গন্ধ।
এত খারাপ তরমুজ মানে বলছে এত খারাপ, যাও
ওর এই যে ওরে খাওয়া, তাহলে বুঝবে কি রকম।
ওরে খাওয়া। হাকর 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 হাকর।
আরে যাও গন্ধ,
কেন গন্ধ? কেন কেউ কিসের জন্য গন্ধ? এবার বল কিসের জন্য গন্ধ? কিসের জন্য গন্ধ? হ্যাঁ সাত এনেছে,
ছি ছি ছি, এত বড় মানে ভুল হয়ে গেল আমার। আমি তো আনলাম ভালো দেখে, তো লাল টকটকে ছিল।
চোর খিদে পেয়েছে।
মুড়ি খাও।
এই ওরে বাচ্চা আজকে মুড়ি খা, আমার বলছে,
আ লাগছে,
আমার বলছে মুড়ি খাও।
উপোস করে মুড়ি খাও।
হ্যাঁ রাবণের বাচ্চা একটা। যা বাজারে যা, বাজারে যা, বাজারে যা, শিগগিরই কিছু নিয়ে আয়, ফল নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
এখন যেতে পারবো না, এখন যেতে পারবো না। আজকে সব শেষ, ফলের মানে ফলের দোকান ফোন সব শেষ আজকে।
কি খাবো কি আমরা দুটো মানুষ খাবো কি?
তা তো বলতে পারবো না। জল খাও, ঠান্ডা জল, মিষ্টি ভিজিয়ে খাও, এছাড়া কি বলতে পারি বলো?
আমার মাথার মধ্যে আগুন জ্বলে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
তা এত খাই খাই যখন, তাহলে উপোস করা কেন?
দেখেছো কথাবার্তা শুনেছো?
তা আমরা তো কিছু খাবো, আমরা খাবো না
আমি তো
হ্যাঁ না খেয়ে থাকবো,
কি এখন?
নিয়ে এসেছিলাম তো,
না খেয়ে থাকবো?
আমি তো নিয়ে এসেছিলাম, এখন পচা বেরোলে কী করবো?
আজকে ভাত খেতে আছে?
সাবু
সাবু আর নেই।
সাবুন এসেছে,
সেটাই তো বলছি, বাজার থেকে কিছু নিয়ে এসে আনবে না, খাবো কি আমরা?
এই যে
এই যাও নিয়ে আসো, তাড়াতাড়ি চলে যা।
এখন দোকান বন্ধ, আনতে পারবো না।
তা আমরা খাবো কি বল?
খাবো কি?
জল খাও,
আনতে পারবো না মানে?
জল খাও,
আনতে পারবো না মানে? আনতে পারবো না, আনতে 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 পারবো না মানে কি?
লাগছে।
হ্যাঁ হ্যাঁ
জল খাও, জল জল খাও, বেল খাও, কাঁঠাল খাও, জল খাও, বেল খাও, কাঁঠাল খাও, পেঁপে খাও, যা যা ঘরে আছে।
কি খাবো? কি আছে ঘরে? কিচ্ছু আছে? কোনো ছাই পাশ কিছু এনেছিস যে কিছু থাকবে?
লতি খাও, এই তো লতি আছে, কি কি যেন আছে, পটল আছে, সব খাও।
কিছু আছে ঘরের মধ্যে? হুম, আজকে এগুলো খাওয়া যায়? আজকে কিছু খাওয়া যায়? এগুলো দাঁত কেলাচ্ছিস, কিছু খাওয়া যায় আজকে এগুলো? জানোয়ার কোথাকার একটা।
চলো চলো, রাগ করে না, চলো চলো, রাগ করে না,
খাওয়ার জন্য যখন আনেনি আজকে খাওয়াও নেই, আজকে রাত্রে ঘুমও হবে না, বালের ঘরে আমি থাকবোই না আজকে।
চলো চলো, রাগ করে না।
তো
টক ওর তুমি খেয়েছো এটা? বাহ ভালো।
তুই এনেছিস তা খাবি না? তোকে বিশ্বাস করে ভুল করেছে? আজকে খাবো না।
চলো, রাগ করে রাগ করে না, রাগ করে না, চলো চলো চলো, রাগ করে না,
সর এখান থেকে, সর সর এখান থেকে, সর, হাঁট এখান থেকে, জানোয়ার কোথাকার একটা, হাঁট এখান থেকে, যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
চলো, রাগ করে না, চলো চলো।
হুম, তুই আমার কবে শান্তি দিবি? তোর কাছে আমি হাত জোর করছি, তুই খাবার দাবার নিয়ে কোনোদিন এরকম করবি না, অন্তত উপোসের দিন এরকম করবি না।
আরে আমি ইয়ার্কি মেরেছি।
আমার এবার কান্না পেয়ে যাচ্ছে আমার এবার, বিশ্বাস কর।
আরে দোকান থেকে আমি ভালোটাও নিয়ে আসবো না, চলো নিয়ে আসছি,
তুই এখন দশটা বাজে, তুই এখন নিয়ে আসবো খানে, নিয়ে আসছি, দোকান বন্ধ, তুই একটু বসে নাটক করবি। তোর আমি চিনি না, তোর আমি তোর আমি চিনতে ভুল করি, তোরে আমি চিনতে ভুল করি।
চলো চলো।
যা তুই এখন ভাত, তোর জন্য ভাত বসিয়েছি, ভাত খেয়ে তুই তুই শান্তি করে নাক ডেকে ঘুমাস।
তোমরা উপোস আছো, আমি ভাত খেতে পারি?
আজকে নাক যদি ডাকিস না, তোর নাকের মধ্যে আমি ঝটা ভরে দেবো, দেখিস। আজকে তুই নাক ডাকিস, তোর নাক ডাকে প্রতিদিন আমি সহ্য করি। যা আমার সামনে থেকে দূর হয়ে যা।
এত রাগ কেন আজকে? মাথা গরম হয়ে গেছে না খেয়ে?
এই রাগ মানে কি কি কথা বলিস? রাগ মানে রাগ রাগ মানে কি?
ছিঁড়ে যাবে, লাগছে।
রাগ মানে কি? না খেয়ে থেকে দেখেছিস কোনোদিনও?
ও
সারাদিন একদিন না খেয়ে থেকে দেখেছিস যে কিরকম লাগে?
তাহলে পারবা না যখন, তাহলে কেন রিস্ক নিতে যাও উপোসের? আর বলেছিলই বা কে উপোস করতে?
দেখ, এটা কিন্তু নীল ষষ্ঠী বাচ্চাদের জন্য, সন্তানের জন্য মানুষ করে। এরকম কিন্তু বারে বারে কেন বলেছিল, কে বলেছিল, কিসের জন্য বলেছিল, বারবার কিন্তু বলবি না, কিন্তু বারবার বলিস না।
তা আনলাম তো, আনলাম তো, তরমুজ তো আনলাম।
পচা,
তো পচা হয়ে গেলে সেটা আমি কি দেখে নিয়ে এসেছি? সুন্দর দেখেছি দেখতে, লাল টকটকে সুন্দর।
ভগবান কি মিথ্যেবাদী, ওটা বোঝা যাচ্ছে পুরো পচা।
আমি সারা জীবন আমি সারা জীবন সুন্দর জিনিস পেয়ে ঠকেছি।
তুই পয়সা দিয়ে কিনে আনবি, দেখে আনবি না?
সব সুন্দরের পিছনে ভাগতাম তো, সুন্দর দেখে নিয়েছি, পচা বেরিয়েছে, বুঝলে?
আমি মাকে ডাকলে তুই তো শান্তি পাস।
আচ্ছা আচ্ছা রাখো না, চলো, আর ভুলে গেছে,
কি করবো, যে ছিড়বো ঘরে, যে ছিড়বো পেটে জ্বালা থাক।
চলো ওটাতে দেখো ওটা ধুয়ে খাওয়া যায় কিনা একটু, তরমুজটা ধুয়ে খাওয়া যায় কিনা একটু দেখো।
কি বললি? হ্যাঁ আয় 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 আয়, ধরিয়ে খাবাই তুই আর আমি আজকে একসাথে তরমুজ খাবাই।
আর ফল ধুয়ে খেয়ে খাওয়া যায়, ফল ধুয়ে খাওয়া যায়, চলো।
ও বলছে নাকি ওই তরমুজ ধুয়ে আমাদেরকে খেতে বলছে।
ওরা খা, ধরো,
ওরে ধরো ধরো ওরে,
তোরা কি খাস?
এই তুই খা,
ধরো
তরমুজটা কি খারাপ?
তুই খা, তুই খা, ধরেছি, খা।
ওরে, ধরো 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 ওর আজকে,
এবার থেকে এই পচা টচা আনলে এই করবো, ওরেই খাওয়াবো।
ওরে আজকে ছি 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 ছি, ধরো ধরো ধরো।
ছি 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 ছি
আর আনবি কোনোদিনও? আর আনবি কোনোদিন? আর আনবি? আর আনবি কোনোদিনও? বল, আর কোনোদিন আনবি?
না না, ছি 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 ছি, না না, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আর আনবো না।
আয় ধোবো, বল, আর কোনোদিন আনবি? তুই পচা থাকা জিনিস নিয়ে আসবি? হুম, পচা থাকা জিনিস নিয়ে আসবি তুই?
ছি
ওরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কোন
ছি ছি
জানোয়ার কোথাকার একটা।
ছি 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 ছি
আমি তোর পরে এমনি অমানুষগিরি করি না জানিস তো, আমি কেন যেরকম করিস আমি জানি আর ঈশ্বর জানে একমাত্র।
নিয়ে এসছি, ওটা ইয়ার্কি মেরে আমি পচা নিয়ে এসেছি, ভালোটাও নিয়ে এসেছি। তা তোমরা উপোস তোমরা উপোস করেছিলে, আমি খারাপ টানতে পারি?
তাহলে এতক্ষণ তুই মিথ্যা কথা বলি কেন?
ওটা তো মজা করার জন্য আনছিলাম, তুমি কি করলে?
তাহলে এতক্ষণ তুই মিথ্যা কথা বলি কেন? তুই জানিস না আমি উপোস করি আমার কষ্ট হয়, আমি উপোস থাকতে পারি না, তুই জানিস না?
ঠিক আছে, আমি নিয়ে এসেছি ভালো।
তাহলে তুই মিথ্যা কথা বলি কেন এতক্ষণ? হ্যাঁ,
একটু ছোট্ট ছোট্ট করে একটু ইয়ার্কি মারলাম।
তোর এই বইয়ে বুদ্ধি এখনো যাবে না নাকি? কবে যাবে না সব বুড়ো ধাড়ি একটা, আর দামড়া বুড়ো একটা।
চলো।
আসো, তরমুজ নিয়ে এসছে মা।